মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দিয়ে আমরা ভুল করেছি। পাঞ্জাবের কাছে প্রথম ম্যাচ হেরেই মুস্তাফিজকে স্মরণ করে যা বলল দিল্লির অধিনায়ক ঋষভ পন্থ। দর্শক, শনিবার 24 মার্চ আইপিএলে পাঞ্জাব কিংসের বিপক্ষে মাঠে নেমেছিল দিল্লি ক্যাপিটালস। মুল্লানপুরে এ ম্যাচে টস জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিল শিখর ধাওয়ানের পাঞ্জাব কিংস। অর্থাৎ দিল্লি ব্যাট করবে আগে, আর আগে ব্যাট করে পাঞ্জাবকে 175 রানের মাঝের লক্ষ্য ছুড়ে দেয় এদিন দিল্লি ক্যাপিটালস। এরপর সেই রান পাঞ্জাব করতে নেমে স্যাম কারেনের হাফ সেঞ্চুরিতে ভর করে দিল্লির বোলারদের পিটিয়ে দারুণ জয় পায় পাঞ্জাব। ফলে প্রথম ম্যাচটি হার দিয়ে এবারের আইপিএল শুরু করেছে দিল্লি ক্যাপিটালস, যেখানে বোলারদের ব্যর্থতায় হেরে যায় দিল্লি। এদিকে ম্যাচ হেরে ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে মুস্তাফিজের কথা উল্লেখ করে অধিনায়ক ঋষভ পন্থ বলেন, মুস্তাফিজুর রহমানের অভাব আমরা হাড়ে হাড়ে টের পেয়েছি। গতকাল চেন্নাইয়ের হয়ে সে দারুণ বল করেছে। সে আমাদের দলে থাকলে আমরা আরও শক্তিশালী থাকতাম। তাকে আমরা মিস করছি।